মহাভারতেও রাখি বন্ধনের উল্লেখ রয়েছে, যেখানে দ্রৌপদী কৃষ্ণকে রাখি পরিয়েছিলেন। শিশুপাল বধ করতে সুদর্শন চক্র ছুঁড়েছিলেন কৃষ্ণ, আর সেই সময় চক্রের আঘাতে কৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল। কৃষ্ণের হাত থেকে রক্ত পড়তে দেখে নিজের শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাতে তা বেঁধে দিয়েছিলেন দ্রৌপদী। এর প্রতিদানে কৃষ্ণ তাকে সব সংকট থেকে উদ্ধার করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। পরে বস্ত্রহরণের সময় দ্রৌপদীকে লজ্জার হাত থেকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। আবার ভবিষ্য পুরাণেও রাখির গল্প পাওয়া যায়। সত্যযুগে বৃত্তাসুর নামে এক অসুর ক্ষমতাশীল হয়ে উঠেছিল। সে বর পেয়েছিল যে কোনো অস্ত্র তাকে আঘাত করতে পারবে না। তবে এই বলে বলিয়ান হয়ে দেবতাদের যুদ্ধে পরাজিত করে স্বর্গ দখল করে সে। কেউ তাকে হারাতে পারেনি। সেই সময় দধিচি দেবতাদের জন্য নিজের শরীর দান করেন এবং তার হাড় দিয়ে তৈরি হয় ইন্দ্রের অস্ত্র বজ্র। বৃত্তাসুরের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে ইন্দ্র দেবগুরু বৃহস্পতির কাছে যান। বৃহস্পতি বলেন, এই যুদ্ধে ইন্দ্রের জয় হবে, না হলে মৃত্যু হবে। এই কথা শুনে ইন্দ্রের সুরক্ষা নিয়ে অত্যন্ত ভীত হয়ে পড়েন ইন্দ্রাণী শচী। তিনি তার সমস্ত সাধনার শক্তি একত্রিত করে একটি বিশেষ রক্ষাসূত্র তৈরি করেন। ইন্দ্রের সুরক্ষা কামনা করে এই সুতো তিনি দেবরাজের কবজিতে বেঁধে দেন। সেদিন ছিল শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। এই যুদ্ধে বৃত্তাসুরকে হত্যা করে জয়ী হয়ে ফিরে আসেন দেবরাজ ইন্দ্র। Follow for more.